সৌরভীর সঙ্গে কেন ডিভোর্স হয়েছে ইন্দ্রাশিসের, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এক বছর আগে ডিভোর্সের জল্পনাকে ভুয়ো বলে উড়িয়ে দিয়েছিলেন অভিনেতা ইন্দ্রাশিস। তবে বারো মাস পরে বদলে গিয়েছে সব কিছু। এই তো এই মাসেই দোলকণা খ্যাত অভিনেতার জন্মদিন। শুভেচ্ছা এসেছে তার স্ত্রী থুরি প্রাক্তন স্ত্রী সৌরভীর তরফেও। ইন্দ্রাশিসকে শুভেচ্ছা জানিয়ে আজীবন বন্ধুত্ব টিকিয়ে রাখার কথা বলেন সৌরভী, যা দেখে অনেকের মনে খটকা। তাহলে কি আর একসঙ্গে থাকে না ইন্দ্রাশিস সৌরভী? ইন্দ্রাশিস নিশ্চিত করেছে তাদের ডিভোর্স আরও দুই বছর আগেই হয়ে গেছে। ইন্দ্রাশিস বলেন, আসলে আমরা বন্ধু হিসেবে ভালো ছিলাম, কিন্তু স্বামী স্ত্রী হিসেবে আমরা নিজেদের মেলে ধরতে পারিনি। আসলে আমরা বেশ বোরিং ফিল করছিলাম, এজন্যই মিউচুয়াল ডিভোর্স করেছি। ডিভোর্স হলেও আমাদের মধ্যে বন্ধুত্ব রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।